আজ মহাশিবরাত্রি, তাই এই মহাশিবরাত্রিতে জল ঢালার জন্য বাবা ভূতনাথের মন্দিরে ভক্তবৃন্দদের উপচে পড়া ভিড়। আপনারা দেখছেন STSP news বাংলা। নজর কাড়া লাইন এবং তার সঙ্গে চলছে জল ঢালার জন্য স্নান করে কেউ বা লাইনে দাঁড়িয়ে শুরু করেছে জল ঢালার জন্য প্রস্তুতি। সরাসরি ক্যামেরা এস প্রামাণিকের সঙ্গে আমি রাজীব, STSP news Bangla, Lauda.
এই সোমনাথের অংশটি প্রতিষ্ঠিত। তিনি শিব ঠাকুর কিন্তু আমাদের বৈষ্ণবদের শ্রেষ্ঠ। এটা ভাগবতের দ্বাদশ স্কন্ধে একটি শ্লোকে বলা আছে যে শিব ঠাকুর কি করে বৈষ্ণবদের শ্রেষ্ঠ হলেন। যে আমরা তো জানি শিব ঠাকুর
হরে কৃষ্ণ। তো
সমস্ত দেবতাদের।